ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আপনি কি করতেছেন? এটা মুখ বানাইতেছেন, তাহলে এই যে মাপ দিতেছেন, এই মাপে কি মিলাইতে পারবেন রিঙ্গের বরাবর?
ট্যাঙ্কির মুখ বানাই দিয়েছি। হ্যাঁ
হ্যাঁ, কেমনে এমনি মাইপে মিলাইতে পারবেন গোলটা?
মিলান যাবো। হ্যাঁ হ্যাঁ মাইপে মিলান লাগবো।
কেমনে মিলে? এমনি মিলাইতে পারবেন না, এমনি মিলাইতে পারবেন না, আমি দেখাইতেছি। রিং কই? রিং আছে না? এই রিং বসান।
হ্যাঁ
হ্যাঁ, এই বইছে, এখন মিডিল করেন।
বলছি। হ্যাঁ না বা বাইরে বাইরে ইট নিতে হইব। হ্যাঁ
হ্যাঁ, মিডিল করেন, আপনি যেদিক লাগে ওই দিক মিডিল করেন, কইরা এখন ইট বাইরে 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 বের করে দেন।
হুম হ্যাঁ ঠিক আছে।
বাইরে ভিতরে সব ধরনের মিলে।
এখন কি সহজ হইল নি ভাই?
হ্যাঁ একবার সোয়াজ, একবার সোয়াজ
আপনি এইটা ওইটা করেন, যেটাই করেন, এখন সুন্দর করে আপনার যে অনুযায়ী হাফ ইঞ্চি বা থ্রি ফোর ইঞ্চি করে আপনার প্লাস্টারের লেগে ক্লিয়ার রাখবেন,
ঠিক আছে। কিলার লাগবো আমার যতটুকু লাগে এতটুকু আমি কিলার।
তাই না?
হ্যাঁ
যতটুকু আপনার প্রয়োজন অতটুকু।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে এখন মনে করেন আপনার কাজটা করতেও সহজ হইব, তাই না ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে।
কি এখন ঠিক আছে নি?
হ্যাঁ এখন ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এতক্ষণ তো সময় লাগতো অনেক, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, এখন বাইরে বাইরে ঠিক করেন।
এই আমার এতটুকু কিলার করতে হবে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, আরো একটু লাগবে।
আর একটু আমি দিতে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই এতটুকু লাগবে, এই দেখছেন এই এতটুকু লাগবে, এমন ফেলাসটা মিলে যাবে।